তো হ্যালো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো রয়েছি। অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো নতুন চ্যানেল, তো সবাই একটু ভালোবাসা দিবেন। নাও। তো হ্যালো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো রয়েছি। তো আগের চ্যানেলটি আমার নষ্ট হওয়ার কারণে আমি সেই বড় চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতাছি না। তো এই নতুন চ্যানেলে সবাই একটু ভালোবাসা দিবেন। তো যারা যারা আমার ভালোবাসার মানুষ রয়েছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো অনেকগুলি ফ্যান্ড আমি হারিয়ে ফেলেছি। তো এক লক্ষ বিশ হাজার চ্যানেলের চ্যানেল সাবস্ক্রাইবারের চ্যানেল কি মানে নষ্ট হয়ে গেছে। তো সবাই একটু এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো এই চ্যানেলটি তো অনেকের রিকোয়েস্টে খোলা হয়েছে। তো যারা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নাও। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা যারা যুক্ত হচ্ছেন লাইভে অবশ্যই একটি করে কমেন্ট করে তারপর বেরিয়ে যাবেন। সবাই একটি করে লাইক করে যাবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক করে তারপর চলে যাবেন। যদি ভালো লাগে কিছুক্ষণ সময় দেন, আর যদি ভালো না লাগে তো সবাই একটি করে লাইক দিয়ে তারপর চলে যাবেন।
উপরে পড়বো তো। এ নাও, এই পাগল, এ নাও। তো বন্ধুরা কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটি করে কমেন্ট করেন। আর যারা যারা কমেন্ট করতে পারতেছেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর কমেন্ট করতে পারবেন। তো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক করে দেন, সবাই সবাই একটি করে লাইক করে দেন ভাই। লাইভে লাইক করলে খুব ভালো লাগে। তো লাইভে যারা যুক্ত হবেন তো আপনার আর আমার একটি এঙ্গেজমেন্ট তৈরি হবে। তো সবাই একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেবেন। তো সবাই যারা যারা লাইভে যুক্ত হবেন, যার লাইভে যান, আমার লাইভের কথা বলতেছি না, তো যার লাইভে যাবেন অবশ্যই একটি করে লাইক একটি করে কমেন্ট করে তারপর চলে যাবেন। তাহলে আপনার এঙ্গেজমেন্টও বাড়বে, আমার এঙ্গেজমেন্টও আপনার সাথে মানে বাড়বে। তো এঙ্গেজমেন্ট বাড়লে মনে করেন ভিডিওতে ভিউজ আসা শুরু করবে, ভিডিও ভাইরাল হওয়া শুরু হবে। তো আমার এক লক্ষ বিশ হাজার চ্যানেলের মানে এক লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলটি অতিমধ্যে হারিয়ে ফেলেছি। রোহিত ভাইয়া লিখছেন কেমন আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। উপরে পড়বো তো দেখছি কি করে। এ নাও। তো বন্ধুরা যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক করে দেবেন। সবাই সবাই একটি করে লাইক করে তারপর চলে যান। লাইভ নতুন নতুন আজকে প্রথম লাইভ করতেছি তো, তো লাইভে লোকজন হবে না, তো সবাই একটি করে লাইক করে তারপর চলে যাবেন। তো নিয়মিত লাইভ করা ধরলে অবশ্যই লোকজন বাড়বে, তারপর আনন্দ আনন্দ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই এখন মানে লাইভ দেখেন আর না দেখেন সবাই একটি করে এখানে ডাবল টাচ করে লাইক করে তারপর চলে যান।
আর যারা আমার পরিচিত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো কমেন্ট করতে পারতেছেন না বা লাইক করতে পারতেছেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই লাইক কমেন্ট সব করতে পারবেন। তো যারা যারা লাইক কমেন্ট করতে পারতেছেন না তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। উপরে দেখেন সাবস্ক্রাইব বাটন রয়েছে, সবাই সাবস্ক্রাইব করে দেন, তারপরেই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন সবাই। তো আমার পরিচিত কেউ থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কে কোথায় থেকে লাইভটি প্রচার করছেন দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। তো কেউ কমেন্ট করতেছেন না ভাই, লাইভে কমেন্ট না করলে, কমেন্ট না আসলে তো আর কি ভালো লাগে না। তো যারা লাইভে ঢোকেন লাইক কমেন্ট করেন না, শুধু শোনেন যে কি বলে সেগুলি শোনার জন্য লাইভে আসবেন না। আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার যদি কোনো কিছু ভুল হয় সেটাও আপনি ধরিয়ে দিবেন, তাহলে তো এগিয়ে যেতে পারবো সবাই। তো নতুনরাই যদি নতুনদের সাপোর্ট না করে তাহলে কেমনে এগিয়ে যাব? নতুনরাই নতুনদেরকে সাপোর্ট করতে হবে ভাই। যারা বড় বড় সেলিব্রিটি তারা কেউ আপনাকে সাপোর্টও করবে না, ভালোবাসাও দিবে না, আপনার চ্যানেলে ঢুকবেই না। তো আমাদের মতো নতুন যারা রয়েছে তারাই আপনাদের সাপোর্ট করবে। যাদের ভালোবাসা লাগবে বা সাপোর্ট লাগবে অবশ্যই আমার লং ভিডিও, লং ভিডিও <laughs> বর্তমান নাই, তো মানে এই যে বড় চ্যানেলের <laughs> এগুলো বলতাছি, মানে মনে পড়ে যায় আর কি। তো সবাই শর্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে আসবেন, সেই কমেন্ট ধরে যেন আমি আপনার চ্যানেলে যাইতে পারি। তো সবাই একটি করে কমেন্ট করে যাবেন, আমার শর্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনার চ্যানেল থেকে চ্যানেলে ঢুকতে পারবো। এখানে লাইভ থেকে যে কারো চ্যানেলে যাওয়া যায় না। তো যারাই যাদেরই সাপোর্ট লাগবে অবশ্যই আমার শর্ট ভিডিওতে একটি কমেন্ট করবেন, শুধু লং ভিডিও চলে আসে। বড় আইডির কথা খালি মনে পড়ে যে সে কি করছে যে লাইভে ঢুকলেই খালি বলছে যে লং ভিডিওতে কমেন্ট করেন, শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ কমেন্ট জমা হয়ে গেছে। তো সেই জন্যই খালি বলতে বলি যে লং ভিডিওতে কমেন্ট করবেন, লং ভিডিওতে তো অনেক কম কমেন্ট আসে, তো সেখান থেকে অতি তাড়াতাড়ি ঢোকা যায়। আর শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ কমেন্ট এসে জড়ো হয়ে যায়, তো সেই কারণে কমেন্টে রিপ্লাই দেওয়া যায় না, কারো চ্যানেলেও ঢোকা যায় না সেখান থেকে। আর এখন বর্তমান আমার রাসেল কমেডি জিরো টু যে চ্যানেল থেকে আপনারা লাইভটি দেখতেছেন, এখন নিয়মিত এই চ্যানেল থেকে ভিডিও পাবেন। তো অবশ্যই সবাই একটু ফলো দিয়ে রাখবেন, মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক দিয়ে তারপর যাবেন।
আর লাইভে যারা কমেন্ট করতে পারতেছেন না, আপনারা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব না করলে আপনারা কমেন্ট করতে পারবেন না। লাইভে যারাই যুক্ত হচ্ছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। আরে বন্ধু কালাচান কি মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছ। হ্যাঁ ইয়াই ওটা পড়বো না, বাংলা ঘরের কিনতে যাওয়া। তো বন্ধুরা লাইভে যারা যারা যুক্ত হচ্ছেন সবাই একটি করে লাইক করেন, কমেন্ট করেন। তো একটি লাইকও পাইনি, তো সবাই সবাই প্লিজ একটি করে লাইক করে দেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক করে যান। ইয়ে যারা লাইক কমেন্ট করতে পারতাছেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করলে তারপর লাইক কমেন্ট করতে পারবেন। যায় না তো অনেকদিন পর লাইভ আসলাম, তো সেজন্য কথাবার্তা আর কি আড়া করা হয়ে গেছে, উল্টা উল্টা হয়ে গেছে, তো কেউ মন খারাপ করবেন না। তো বড় চ্যানেল যে সময় ছিল তো অনেক কমেন্ট পড়ছি, অনেক মানে মানুষের সাথে পরিচিত ছিল। তো এখন এক বছর যে ছয় মাস যাবত কারোর সাথে কথাও হয় না, তো চ্যানেলও নেই। নতুন চ্যানেল এটা আবার খুলেছি, তো এই চ্যানেলে ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও দিব, অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এক লক্ষ দশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলটি ছিল আমার, হারিয়ে গেছে, দুঃখ নেই। তো যে এই কামটি করছে তাদের মন থেকে আরো দোয়া করি। তো সবাই একটু এই চ্যানেলে ভরসা দিবেন, আমি যেন আবারও উঠতে পারি। এখন সতর্ক থাকবো ইনশাল্লাহ। তো যারা যারা এখনো লাইভটিতে লাইক কমেন্ট করতে পারতেছেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই লাইক কমেন্ট করতে পারবেন। রফিকুল ইসলাম রনি ভাইয়া thank you, live আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া চ্যানেলটিতে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক দিয়ে যাবেন। আপনাদেরকে আমি জোরে জোরাজোরি করে কারো কাছ থেকে লাইক কমেন্ট নেওয়া যায় না আর কি, তো ভালোবাসা দিয়ে নিতে হয়। যদি আপনাদের কোনো চ্যানেল থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে একটি জানাবেন, তো সেই চ্যানেলে আমিও ঢুকবো, আপনাদের ভিডিও দেখবো, আপনারা আমার ভিডিও দেখবেন, তাহলেই আপনারা মানে ভিউজ বাড়াতে পারবেন, ভিডিও ভাইরাল করতে পারবেন। যদি কারোর সাথে কারো এঙ্গেজমেন্ট না থাকে তাহলে ভিডিও তো ভাইরাল করা সম্ভব না। আপনি আমার চ্যানেলে আসবেন, আমি আপনার চ্যানেলে যাব, এভাবেই এগিয়ে যেতে হবে। আলু খাও pay, thank you, thank you ভাই, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পরিচিত একজনও আজকে পাইনি, তো আমার পুরাতন চ্যানেলে যারা যারা ছিল তারা যদি আমার মানে ফেসটা দেখে অবশ্যই তারা চলে আসবে, কিন্তু আমি কাউকে বলিনি যে আবার নতুন চ্যানেল খুলেছি। তো ছয় মাস যাবত আমি চ্যানেল বাদ দিয়ে দিয়েছি, এক লক্ষ দশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল, তো আফসোস নেই। তো যারা যারা এখনো মানে আমার চ্যানেলটি খুঁজে পান নাই, এই চ্যানেলে আমাকে এখন নিয়মিত পাবেন, প্রতিদিনই পাবেন ইনশাআল্লাহ। তো সবাই একটু পাশে থাকার চেষ্টা করবেন। রফিকুল ইসলাম রবিন ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো লাইভে কমেন্ট না করলে আর কি ভালো লাগে না, যদি সবাই কমেন্ট করে তাহলে ভালো লাগে। যে যাই কমেন্ট করুক, কমেন্ট যদি করে বা লাইভে দেখে ওটা ভালো লাগে, যে কমেন্টে রিপ্লাই দিলাম, কথাবার্তা বললাম। এমনি যদি জম ধরে বসে থাকি তাহলে ভালো লাগবে বলেন? লাইক কমেন্ট করবেন, কারো কিছু জানার থাকলে বলবেন, মানে সেগুলি বলতে পারবো, আপনার সাথে পরিচিত হব, এটাই ভালো লাগবে। লাইভে যদি কেউ লাইক কমেন্ট না করে তাহলে ভালোই লাগে না মোটেই। লাইক কমেন্ট না করলে আপনার সাথে এঙ্গেজমেন্টও বাড়বে না, আমার ভিডিও ভাইরাল হওয়ার খুবই চান্স থাকবে। যদি আপনার যদি এঙ্গেজমেন্ট ভালো থাকে তাহলে আপনার হুম, জাহিদুল, হ্যাঁ ভাইয়া জাহিদুলটা কে অবশ্যই জানাবেন। জাহিদুল, জাহিদুলটা কে? তো বন্ধুরা লাইভে যারা যারা আসতেছেন সবাই একটি লাইক করে তারপর চলে যাবেন। লাইক করলে ভাই টাকা পয়সা লাগে না, লাইক করলে লাইক করলে আপনার সাথে আমার সাথে একটা এঙ্গেজমেন্ট বাড়বে আর কি। তো জোরাজোরি করতেছি না আমি, তো সবাই একটি করে লাইক করলে মনটা ভালো লাগে। লাইক করলে আপনার সাথে আমার সাথে একটা এঙ্গেজমেন্ট বাড়বে, একটি কমেন্ট করবেন, আপনার সাথে পরিচিত হব। তো যারা যারা লাইক করবেন তারা একটি করে কমেন্ট করে যাবেন, তো তা আপনার সাথে আমার একটা পরিচিত মানে হয়ে যাবে আর কি। আপনি আবার আমার লাইভে আসলে বা আমার ভিডিওতে কমেন্ট করলে বলতে পারবো না এই সেই ভাইয়া। আর যদি পরিচিত হন, নাম জানা, নাম ঠিকানা সবই দিতে মানে দিয়ে দিব বা পাবেন। এরকম করে যদি মানে অনেকের সাথে পরিচিত হয়ে গেছিলাম, আমার এক লাখ দশ হাজার চ্যানেলের সাবস্ক্রাইবারের চ্যানেল যখন হারায়, তো তখন থেকে আমার মনটা খুব খারাপ। তো আমি আজ পর্যন্ত মানে ভিডিও আপলোড করি না ছয় মাস ধরে। তো এখন থেকে ইনশাআল্লাহ এই নতুন চ্যানেলে ভিডিও আপলোড করব। তো সবাই একটু দোয়া করবেন আবারও যেন আমি অতি তাড়াতাড়ি এক লাখের উপরে সাবস্ক্রাইবার গেইন করতে পারি। তো আশা আছে এক মাসের ভিতরে হয়ে যাবে যদি নিয়মিত ভিডিও আপলোড করি। তবে নিয়মিত ভিডিও আপলোড করতেই পারতাছি না, তো চ্যানেল বাদ দেওয়ার পর এখন বর্তমান একটি কাজে লেগে পড়েছি, তো কাজই করতেছি, তো চ্যানেলের কথা আর মনেও পড়ে না। তো ভাবলাম এতদিনে মানে যারা যারা ফ্রেন্ড ছিল, মানে ভালোবাসার মানুষ ছিল, যারা অতিরিক্ত ভালোবাসছে, তারা দেখি টিকটকে করে, মানে তো টিকটকে ঢোকার পর দেখি যে তারা অনেকেই বের হয়। তো বললাম তাহলে আমি একটা চ্যানেল খুলবো এখন। না, তারাই বলতেছে, আমি কমেন্ট করছি তাদের, ক ভাই আরেকটা চ্যানেল খোলেন। সেজন্যই মানে ভাবলাম যে চ্যানেল খুলি, এখন আল্লাহ পাকে যা করে। তো তারপর আরেকটি চ্যানেল খুলে ফেললাম। চার পাঁচ দিন বা দশ পনেরো খুলছি, প্রায় এক মাস হলো, তো ভিডিও আপলোড করি নাই। তো চার পাঁচ দিন ধরে একটি করে ভিডিও আপলোড করতেছি, তো ভালো ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভিউজ হওয়া ধরছে আর কি। তো দুই তিন দিনের ভিতরে, তিন দিন আগে একটা ছাড়ছিলাম, ছত্রিশ কে ভিউজ হয়েছে। তো কালকে একটা ছাড়ছি, তাও পঁয়ত্রিশ কে, আজকে ছাড়ছি বিশ কের উপরে চলে গেছে এখন বর্তমান। তো ইনশাল্লাহ ওটাও হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন।
দোয়া করবেন ও ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, তাহলে আবার ইনশাআল্লাহ এক মাসের ভিতরে এক লক্ষ সাবস্ক্রাইবার গেইন করে ফেলবো। শুধু ভালোবাসা দিবেন একটু দয়া করে, সবাই একটু ভালোবাসা দিবেন। তো যারা যারা এখনো লাইভে লাইক করেননি সবাই একটি করে লাইক করে দেন, আর যারা কমেন্ট করতে পারতেছেন না সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন, তাহলেই কমেন্ট করতে পারবেন। যারা যারা লাইক কমেন্ট করতে পারতেছেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, তাহলেই লাইক করতে পারবেন, লাইক কমেন্ট সবই করতে পারবেন। তো অনেকদিন ধরে কথাবার্তা বলি না, তো মুখের ই হয়ে গেছে, মুখ জং ধরে গেছে আর কি। তো স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক করে তারপর চলে যান। যারা যারা লাইভে আসতেছেন তো কমেন্ট তো কেউ করবেন না বুঝতেছি, তো সবাই একটি করে লাইক করে চলে যান। আর তিনটি লাইক কমপ্লিট করে দেন ভাই। এটা কি? তো আর তিনটি লাইক কমপ্লিট করে পাঁচটি লাইক অবশ্যই কমপ্লিট করে দিবেন প্লিজ। সবাই সবাই একটু চেষ্টা করেন, স্ক্রিনে ডাবল টাচ করলেই হয়ে যাবে। সবাই আর তিনটি লাইক কমপ্লিট করে দেন, পাঁচটি লাইক কমপ্লিট করে। তো আজকে লোকজন হবে না লাইভে, তো লাইভে প্রথম আজকে, তো বুঝতে পারতেছি আজকে লোকজন হবে না। তো আসলাম এমনিই যে দেখি লাইভের অবস্থা কি, যদি দুই একজন আসে তাহলে আর কি লাইভ করব প্রতিদিন, আর যদি না আসে তাহলে লাইভ করার দরকার নেই। তো ইনশাল্লাহ কয়েকজন আসছিল, তো লাইভ প্রতিদিন করলে আর কি লাইভের লোকজন অবশ্যই বাড়বে মনে হয়। তো সবাই একটি করে লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। লাইভে লাইক কমেন্ট না আসলে লাইভ করতে মন চায় না। সবাই একটি করে লাইক কমেন্ট করে দেন, সবাই সবাই। তো পাঁচটি লাইক কমপ্লিট করে দেন, আর তিনটি লাইক হলেই পাঁচটি হয়ে যাবে, দুইটি হয়েই গেছে। তো লাইভে লোক না থাকলে লাইক কমেন্ট কে করবে বলেন? আপনারা যদি একটি করে যারা যারাই আসতেছেন বা গেতাছেন, যার লাইভে যান একটি করে লাইক দিলে কি আপনার ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে না, তবে একটি করে লাইক করলে কি আমাদের এঙ্গেজমেন্টটা বাড়বে, আমার ভিডিও মানে ভাইরাল হওয়ার চান্স থাকবে, আপনার সাথে একটা পরিচিত মুখ হয়ে যাবেন আপনি।
আপনি আমার যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করলে আপনি মানে খুঁজে পাবো তাড়াতাড়ি যে হ্যাঁ এই ভাইটি আমাকে কমেন্ট করেছে, তো এটা আমার পরিচিত, এটাই। তো যারা যারা লাইক করছেন তারাই কমেন্টে জানান, আর যারা যারা লাইক কমেন্ট কমেন্ট করতে পারতেছেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলেই লাইক কমেন্ট সব করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ আজকের মতো বিদায় নিব। তো লাইভের লোকজন না হলে আর কি লাইভ করতে মন চায় না। তো দিন দিন আস্তে আস্তে বাড়বে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিওগুলি দেখেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করেন।